এর সঙ্গে থাকতে হবে কি আইন।
ব্যাগ ছাড়ো।
ওই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া।
কি যাচ্ছ না? লোক তো দেখছে, ভয়
আমি গরিব মানুষ, আমার গাড়িটা বাইরে যাবে, আমার গাড়িতে গাড়ি যাচ্ছে ছাড়েন।
হ্যালো, হ্যাঁ ভাই, না ভাই বলেন। এই বাইশ করে আর কাউকে দেখাই না, চুপচাপ দাঁড়ান, চুপচাপ বসে থাকেন, এখানে চুপচাপ বসে থাকেন।
আমি আমারই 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 বাড়ি যাচ্ছে না।
হ্যাঁ নাসির ভাই, এই এটা ওদের হাতে দোকান। আরে উড়ে যাবে।
আরে আবার কালকে ইন্ডিয়া একটা আইছি, হোটেল তো দিয়ে ফিরে আবার আইছি, হোটেলে এসেছিলাম।
কোন জায়গায়, কোন হোটেলে?
এই এই পাশে ফাইভ স্টার হোটেল একটা
আপনি আপনি এসেছেন কি কালকে?
আরে ওরিয়নে ছিল।
কালকে গেছে। তখন ওই পুলিশে এই পাসপোর্টেরই আছে।
আর উনি কি উনি কি আপনার প্রথম স্বামী দাবি করছে? আপনারা কি কোর্ট থেকে ছাড়া দাঁড়িয়েছিল?
দিদির নাম কি দিদি আপনার?
সীমা, সীমা
সীমা কি মানে পদবি?
সীমা অধিকারী।
অধিকারী।
অধিকারী। আর প্রথম স্বামীর নাম?
আমি ত্যাগ করে দিচ্ছি, তার নাম শুনে কি করবো?
হ্যাঁ, না বলেন, নামটা কি?
নাকি আপনি কি লিখিত ছাড়াছাড়ি করেছেন?
আমি শাশুড়ি করে দেবো।
মানে ওনার নামটা কি প্রথম স্বামীর? হ্যাঁ, কি নাম? বিকাশ অধিকারী।
বিকাশ, বিকাশ অধিকারী।
আর সেকেন্ড সেকেন্ড যে আছে পলাশ কুন্ডু।
আমি এখনো তো এখনো পয়সা পাইনি বাপ, পাইলে আমি টাকা দিই।
বিকাশের বাড়ি কি আপনাদের ফরিদপুরে?
হ্যাঁ,
কানাইপুর। আর আপনার বাড়ি মানে আগে কালীগঞ্জ বারো বাজার বাপের বাড়ি আপনার। আর প্রথম স্বামীর বাড়ি কানাইপুর, একই জায়গায়।
তখন ওরা কালকে ইয়ে এসে এই লোকটা বোধহয় ধামাকা করেছে প্রথম দিন ছাড়া হয়ে গেছে, এই তো।
এখানে তো এখন হচ্ছে আরমানের সেই নাম্বার আমার ই নেই।
মাওলানা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, হযরত মাওলানা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, মুহতামিম ও শাইখুল হাদিস, দারুল উলুম নতুন বাস, ঢাকা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন সুলতানুল ওয়াইজিন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, চেয়ারম্যান মুসলিম কাউন্সিল বাংলাদেশ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি রেজওয়ান রশিদি, হযরত মাওলানা মুফতি রেজওয়ান রশিদি।
ওনার তো পেট মোটা, একটু উঠে দেন না, নিজে ধরে পড়ে গেলে আর ঝামেলা হয়ে যাবে। ওই তো উল্টা পাল্টা হয়ে গেল দাদা। এইবার তো
ফোন টোন দিয়ে দেবেন শুনে নেন, ফোন টোন দিয়ে দেবেন না শুনে নেন। ওই যে ওরা বল কাছে দিয়ে দিন,
এই এক পাশে বসেন দুজনে।
দুজনের ফোনই দিয়ে দিন, সবই একা, দুজনের কাছে একাই দিয়ে দাও।
মালামাল এত নিয়ে যায় না।
না তোমার নাম্বার লাগবে, তোমার ওই যে ইয়ে নিয়ে আসছে।
এইবার একটু বন্ধ করেন, আমরা মালামাল করে উঠাই দিই। এবার একটু বন্ধ করেন,
বন্ধ বন্ধ আছে।
এবার বন্ধ করেন।
কি পরিমাণ মালামাল, এত মালামাল।
আমার বাবার নাম কানাইলাল দত্ত। আমি লাগান করতে পারবো না, আমার পেটে
ওনার বিপদে পড়ছে না, বিপদে পড়ছে বুঝো। হ্যাঁ এবার দিদি ওঠেন।
ধরবে ধরবে ধরবে। আমি নিয়ে আসেন। হ্যাঁ নামেন, নিচে নামেন।
না যাবে না, ওই দুই স্বামীর সঙ্গে থাকবে।
হ্যাঁ একটু একটু আগানো দেখি আমি বসবো। আরে ভাই আর তুলেন না, আপনার তো মান সম্মান বেশি খেয়ে ফেলেছে।
আপনাদের মান সম্মান আছে?
মান সম্মান ঠিকই আছে, আপনারা দেখেন।
আপনি তো করেন না।
এবার তো কি হবে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না। মানে একজন হচ্ছে স্ত্রী, দুইজন দাবি করতেছে।
দুইজনের কাগজ আছে,
হুম,
মাটিটা
হ্যাঁ
মহিলার মাধ্যমে।
আমাকে এখন করে নিয়ে যাচ্ছে।
করছেন, এটা কি ভালো কাজ করছেন?
আমরা খারাপ কাজ করলাম কোথায়?
তা কি কাজ করেন? একজনকে দাবি করতেছেন দুইজন। আজকে আদালত ঝামেলা তোদের, বুঝেছো? দেখছো অবস্থা, ব্যাগ নিচে দিচ্ছে না। হ্যাঁ, আর যারা এই কাজ করবে তারা বুঝবে না এই তো কাজ ছাড়া এটা হবে না। হ্যাঁ গেছে গেছে। বৌদি আসি, দোয়া করি আপনার যেন জলদি জলদি চলে আসে বাড়িতে।
ভাই ছবি নেছেন?
হ্যাঁ।